আগের দিনে মা ঠাকুরমারা বলতে শুনেছি বা যারা আশেপাশে আছে বড়রা তাদের মুখে, সবার মুখে বলতে শুনেছি নাকি শুক্লপক্ষে বা কিংবা কৃষ্ণপক্ষে যদি আমাদের পিরিয়ড আসে তাহলে নাকি babyboy বা বেবি গার্ল কনসিভ করা যায়। তো সেটা কতটা সত্যি বা কতটা মিথ্যা আজকে তোমাদের ভিডিওতে, আমার যে ভিডিওটা আজকে তোমাদের এটি তোমাদের সঙ্গে শেয়ার করব, যে আমার সঙ্গে যেটা ঘটেছে সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তাহলে নমস্কার, আমি ruma deb, আমি একজন মা। তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আজকের থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কোন টপিক্সে হতে চলছে। তো সেটি তোমাদের বলতে চলেছি যে শুক্লপক্ষ বা কৃষ্ণপক্ষ যদি আমাদের পিরিয়ড আসে তাহলে কোন টাইমে মানে ইন্টারকোর্সটা করার পরে বা মিলিত হওয়ার পরে মানে ঠিকঠাকভাবে যদি ওভুলেশন হয় তাহলেই babyboy বা বেবি গার্ল হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমার দুটো babyboy, তাহলে আমি babyboy নিয়েই কথাটা বলবো আজকে। তো যেটার অভিজ্ঞতা আছে আমি সেটা নিয়ে কথা বলবো, যেহেতু বেবি গার্ল নিয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই। হতে পারে এটা উল্টো দিকটা হতে পারে বা আবার ভালোটা হতে পারে, সেটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো যাই হোক, আমার প্রথম বেবি বা সেকেন্ড বেবি দুটোর কথাই বলছি। আমি প্রথম বলছি ডেলিভারির কথাটা, যে কোন শুক্লপক্ষ বা কৃষ্ণপক্ষ কোন পক্ষতে ডেলিভারি হলে, মানে পূর্ণিমা বা amavasya কোন পক্ষতে ডেলিভারি হলে babyboy বা বেবি গার্ল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আগের দিনের মানুষেরা শুনেছি বা মা ঠাকুরমারা যেটা বলেছে সেটা শুনেছি আমি, যে পূর্ণিমাতে নাকি যদি হয় বেবি, যদি হয় আমাদের ডেলিভারি হয় তাহলে নাকি মেয়ে হয়, আর যদি অমাবস্যাতে হয় তাহলে নাকি babyboy হয়। কিন্তু আমি আমার ফার্স্ট ডেলিভারিতে এটা সম্পূর্ণ ভুল স্বীকার করছি তোমাদের কাছে, সম্পূর্ণ ভুল এটা। কারণটা হচ্ছে আমার বড় ছেলে যখন জন্ম হয়েছে তখন ছিল বুদ্ধ পূর্ণিমা। আমি ডেটটা তোমাদের বলে দিতে পারবো, 25শে বৈশাখ, আজকে থেকে 2005-এ ওর জন্ম। তো ডেটটা তোমরা মিলিয়ে নিও, ওদিন ছিল বুদ্ধ পূর্ণিমা, ঠিক আছে। তো ভরপুর পূর্ণিমার মধ্যে ও তাও নর্মাল ডেলিভারি, যদি সি সেকশন হতো তো বুঝতে পারতাম না আমি নিজের ইচ্ছাতে ডেলিভারিটা করিয়েছি, সেটা কোনোটাই না। তো এটা যেহেতু নর্মাল ডেলিভারি ছিল, পেন উঠেছিল, পেন উঠে যেহেতু নর্মাল ডেলিভারি হয় তো সেটাই বলতে চাইছি আমি। তো এটা পুরোপুরি ছিল নর্মাল ডেলিভারি, আর আমার হয়েছিল babyboy। তো ডেলিভারির ক্ষেত্রে আমি বলতে পারি এটা যে এটা একটা পুরোটা মিথ যে পূর্ণিমাতে হলে মেয়ে হয় আর অমাবস্যাতে হলে ছেলে হয়। তাহলে তোমাদের একটা জিনিস আমি ক্লিয়ার করলাম যে বেবি বয়ের ক্ষেত্রে শুক্লপক্ষ বা কৃষ্ণপক্ষ কোনো মাইনে রাখে না। আর যদি বলি যে কনসিভ করার ব্যাপারটা, সেটা হতে পারে, কারণটা আমি যখন কনসিভ করেছিলাম তখন এটা ছিল তোমাদের কৃষ্ণপক্ষ, মানে অমাবস্যার সময় আমি পিরিয়ড হয়েছিলাম। তো আমার এটা মনে আছে, কারণটা আমি কনসিভ করার চেষ্টা করছিলাম তখন, যেহেতু ফার্স্ট বেবি। আর সেকেন্ড বেবির সময় কনসিভ করেছি কীভাবে সেটা আমি অবশ্যই তোমাদের নেক্সট ভিডিওতে বা অন্য কোনো ভিডিওতে জানিয়ে দেবো। তো প্রথম ক্ষেত্রে বলছি যে আমি কনসিভ করেছিলাম ফার্স্ট বেবি কৃষ্ণপক্ষতে, মানে অমাবস্যার তখন ছিল যখন আমি পিরিয়ড হয়েছিলাম।
তো সেটা হতে পারে যে একটা মিল হয়ে গেছে আগের দিনে ঠাকুমাদের কথার মধ্যে যে কৃষ্ণপক্ষতে কনসিভ করার যদি চেষ্টা করো তুমি, বা পিরিয়ড হয় যদি, তাহলে তোমাদের babyboy হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি বা আমার সঙ্গে যেটা ঘটেছে সেটা থেকে বলছি। তোমরা তোমাদের ব্যাপারটা একটু মিলিয়ে নিও, বা আমার কথা মতো যে তোমরা একদম সেটাই করবে সেটা কোনো ব্যাপার না, সেটা তোমাদের যতটা হোক ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তার মধ্যেও একটা কথা বলে রাখি যে সব কিছু ঠিক আছে, আগের দিনে ঠাকুমার কথাও ঠিক আছে, শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ সব কিছু ঠিক আছে। সবচেয়ে বেশি যে দরকার এটা কনসিভ করার জন্য সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে পিরিয়ডস, আর সেকেন্ড হচ্ছে তোমাদের যে ovulation পিরিয়ডটা ঠিকঠাকভাবে হচ্ছে কিনা প্রত্যেকটা মাসে সেটা নজর রাখতে হবে। তো সেটার ভিডিও আমি অলরেডি দেওয়া আছে, আমার অনেক আগে দিয়ে দিয়েছিলাম যে ওভুলেশনের যে সিমটমগুলি, তো সেই সিমটমগুলি যদি দেখার যদি তোমাদের আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে দেখে এসো, ঠিক আছে, সেটা দেওয়া আছে। আর আরেকটা বড় কথা হচ্ছে, বড় কথা বা ছোটো কথা যাই হোক, সেটা হচ্ছে যে যদি ওভুলেশন ঠিকঠাকভাবে হয় আর মানে মেয়েদের যদি মানে আমাদের যদি ডিম্বাণু থেকে যে ডিমটা পরিপক্কভাবে যদি বের হয়ে আসে আর ছেলেদের যে স্পামটা সেটা যদি শক্তিশালী হয় তাহলে একটা বেবি কনসিভ করা যায়। সেটা পুরোটাই ভগবানের উপর ছেড়ে দাও যে মেয়ে হবে কিংবা ছেলে হবে, কিন্তু এটা ঠিক যে ওভুলেশন যদি তুমি ট্র্যাক করতে পারো এটা অবশ্যই তুমি babyboy কনসিভ করতে পারবে, কারণ babyboy কনসিভ করাটা অনেকটাই সহজ যদি ওভুলেশন ট্র্যাক করা যায়, কিন্তু বেবি গার্ল কনসিভ করাটা অনেকটাই কষ্টকর, কারণটা ওভুলেশন ট্র্যাক করলেও তুমি ঠিকঠাকভাবে সেটা, কারণ ওভুলেশনের আমি সেটা একটা তোমাদের আইডিয়া দিয়ে দিই, যদি ওভুলেশন তোমাদের ধরো 15 তারিখে হচ্ছে, ঠিক আছে, এর যদি 2 দিন আগে তুমি মিলিত হও, যদি তোমার জানা থাকে যে হ্যাঁ আমার ওভুলেশন হবে, বা তুমি যদি এখন তো বাজারে অনেক রকমের কিট বেরিয়ে গেছে, ঠিক আছে, অনেক রকমের কিট ওটা ওটা বেরিয়ে গেছে, বা আমাদের সোনোগ্রাফি করেও কিছু একটা বের করা যায় যে আমাদের ওভুলেশনের টাইম হয়েছে কিনা বা ডিমটা কতটুকু পরিপক্ক হয়েছে সেটা সব কিছু ব্যাপারটা, তাহলে তোমরা বেবি গার্ল কনসিভ করতে মানে সুবিধা হবে। কারণটা হচ্ছে ওভুলেশনের তোমাদের দুদিন আগে মানে মিনিমাম দুদিন আগে তোমাদের ইন্টারকোর্সটা কমপ্লিট করতে হবে বা মিলিত হতে হবে। কারণটা হচ্ছে ওভুলেশন হওয়ার সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে যদি তোমার মিলিত হও তাহলে babyboy পাক্কা। কারণটা হচ্ছে <clears throat> বেবি বয়ের যে স্পামটা মানে ওয়াইটা সেটা হচ্ছে অতি দ্রুত সবার আগে আমাদের প্রাইভেট পার্টে মিলিত হওয়ার পর যায়, আর এটা সবচেয়ে বেশি শক্তিশালী থাকে, সেটা গিয়ে মানে আমাদের যে ডিমটা আছে পরিপক্ক যে ডিমটা বের হয়ে আসে সেটাকে গিয়ে ফার্টিলাইজেশন করে ফেলে। সেটার জন্য বলছি যে babyboy কনসিভ করার ক্ষেত্রে অনেকটাই সহজ, কিন্তু বেবি গার্ল কনসিভ করাটা অনেকটাই কঠিন। তো যাই হোক, তোমরা যদি মনে করো যে না বেবি গার্ল নেবে তাহলে তোমরা দুদিন আগে থেকে মানে ওভুলেশন দুদিন আগে থেকে তোমরা চেষ্টা করবে। আর যদি মনে করেন যে না babyboy নেবে তাহলে শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ কিছু দেখতে হবে না তোমাদের, ওভুলেশন যেদিন হয়েছে 24 ঘন্টার মধ্যেই ইন্টারকোর্সটা মানে করতে হবে আর এবং মিলিত হতে হবে দুজনের মতামত নিয়ে, তাহলে তোমাদের বেবি বয়টা কনসিভ করা অনেকটি সহজ হয়ে যাবে, যেটা আমি মনে করি বা কিংবা আমার ক্ষেত্রে যেটা হয়েছে, দুটো দুটো বেবির ক্ষেত্রে সেম সেম প্রসেসই হয়েছে, সেম ঘটনাই হয়েছে, সব কিছু সেমভাবে মিলিত হয়েছে। কিন্তু এটা ঠিক যে বেবি গার্ল বা babyboy যে ডেলিভারির যে একটা মিথ, এটা যে বলে এসছে বা আমিও শুনেছি যে babyboy নাকি অমাবস্যার সময় জন্ম হয় আর বেবি গার্ল নাকি পূর্ণিমার সময়, এটা পুরোটি মিথ। কারণ আমার babyboy হয়েছে পুরোপুরি পূর্ণিমার দিন। ইভেন হসপিটালের মধ্যে যখন ছিল, ও যখন জন্ম হয়েছে সব দিকে খালি মেয়ে ছিল, ও একই ছেলে ছিল। তো বুঝতেই পারছো। তো শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ কোনোটি ম্যাটার এত একটা করে না। তবু হ্যাঁ, এটা বলবো যে আমার বেবি বয়ের ক্ষেত্রে কৃষ্ণপক্ষতে আমি ইন্টারকোর্স হয়েছিল আমাদের, আমরা মিলিত হয়েছিলাম বলেই babyboy হয়েছে হয়তোবা। তো তোমরা আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর আমি যেটা বলেছি তোমরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর একটা কমেন্টস অবশ্যই করে যাবে যে নেক্সট তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও, মানে কোন টপিক্সের উপর ভিডিও দেখতে চাও। আর আমি চেষ্টা করব আরও মানে তোমাদের এরকম টিপস দেওয়ার আরও চেষ্টা করব। আর আশা করি তোমরা babyboy baby girl যারা কনসিভ করতে চাইছো তারা ওভুলেশনটা ভালোভাবে ট্র্যাক করবে এবং তার সঙ্গে খাওয়া দাওয়ারও ঠিক করে রাখতে হবে। babyboy হোক আর বেবির ছেলে হোক, সবচেয়ে বেশি দরকার হলো সুস্থতা। আমাদের শরীরের সুস্থতা যদি ঠিকঠাক থাকে তাহলে babyboy baby girl conceive করা, ওভুলেশন ট্র্যাক করে কোনো ব্যাপারই না। এটা হাজব্যান্ড আর ওয়াইফ দুজনের মতামত রেখেই তোমরা কাজটা করো। আর যদি পারো ডাক্তারের পরামর্শ অবশ্যই নিয়ে নিও। নমস্কার।